অনেক মানুষকে দেখতেছে একজন আরেকজনের সঙ্গে কথা বলতেছে, অনেক মানুষকে দেখলাম একজন একজনের সাথে হাসাহাসি করতেছে, কিন্তু রসুলের পাকের রওজা মুবারকের সামনে যাইয়া তারা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিতেছে, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিতেছে। আমার সাথে আমার একজন ভাই ছিল জাকারিয়া, আমি দেখলাম সে রসুলের পাকের রওজা মুবারকের দিকে ফিরে ফিরে সালাম দিতেছে, কিন্তু তার চোখগুলা বায়া বায়া পানি পড়তেছে। আমি জিগাইলাম, ও ভাই জাকারিয়া, আপনার চোখগুলা দিয়া বায়া বায়া কেন পানি পড়তেছে? এ আমার প্রশ্ন করে, হুজুর আপনার চোখের মধ্যে তো পানি দেখা যায়, আপনার চোখ দিয়ে কেন পানি পড়ে? একটা বার আপনি বলেন না। আমি বললাম, আমি হাদিস শরীফের মধ্যে শুনলাম রাহমাতুল লিল আলামিন নবী বলেছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের পূর্বে কেউ যদি আমি নবীজি রওজা মুবারক একবার জিয়ারত করে, আমি নবীজি তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। ও মুসলমান, আমি তার জবাব দিলাম, আমি রসুলের পাকের রওজা মুবারকের মধ্যে সালাম দিয়েছি। ভাইজান, তাকে দেখেন রসুলের পাকের রওজা মুবারকের পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা, হযরত আবু বকর সিদ্দিকের পাশে হযরত ওমর ইবনে খাত্তাবের রওজা। ও ভাই, আমি চিন্তা করলাম আবু বকর সিদ্দিক ইমানের চোখ দিয়ে রসুলকে দেখেছে, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের চোখ দিয়ে রসুলের পাকের রওজা মুবারক দেখেছে, কিন্তু আমরা তো ওই রসুলকে আমাদের চোখ দিয়ে কোনোদিন দেখি নাই। আমি রসুলের পাকের রওজা মুবারকের মধ্যে সালাম দিছি আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমার মনের মধ্যে সবচাইতে বড় একটা আশা ছিল, সবচাইতে বড় একটা শখ ছিল, আমার মরণের আগে একবার আমি আপনার রওজা মুবারকে সালাম দিব। কারণ আপনি নবীর উম্মত দাবি করি, আপনি নবীর রওজার সামনে না আসলে আমার কলিজা টানচান আনচান করবে। ও মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি, হাদিসে মুবারাকার মধ্যে দেখলাম আপনি নবী বলেছেন, কেউ যদি দুনিয়ার জমিন থেকে এই মদিনা শরীফের মসজিদে নববীতে 2 রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ তাআলা এই সওয়াব তারে 50,000 গুণ বাড়ায়া দেয়। ও নবী, আপনার রওজা মুবারকে সালাম দিতেছি, আমার মনের মধ্যে একটা আশা গো নবী, আমি আপনাকে আমার মরণের আগে ঘুমের ঘরে স্বপনে হলো একবার দেখতে চাই। ও আমার আজকে বিহার মণ্ডলের বাবারা, যেই নবীর উম্মত দাবি করেন, আপনারা বলেন ওই নবীকে মরণের আগে একবার আমাদের সবার দেখার আশা আছে না নাই? মুসলমান, ও নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় শুধু এই কথা বলি নাই, আমি বলছি ইয়া রাসূলুল্লাহ, waz mahfil এর ময়দানে গেলে waz mahfil এ কত নবীর উম্মতদেরকে নিয়ে আপনাকে সালাম দেই, কত মানুষ টাকার জন্য আপনার রওজা মুবারকে আসতে পারে না, কত মানুষ অভাবের কারণে আপনার রওজায় সালাম দিতে পারে না। ও নবী গো, তাদেরকে একবার মরণের আগে আপনার রওজা মুবারকের সামনে আইনেন। আমি বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে সালাম দিলাম, আমার জন্য আপনার সুপারিশ হবে, কিন্তু যারা সালাম দিতে পারে নাই আপনি কি তাদের জন্য সুপারিশ করবেন না? আমার নবী বলে, উম্মত শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে যদি কোনো উম্মত কবিরা গুনাহ করে আমি নবী তার জন্য সুপারিশ করব। যদি তার ঈমান থাকে আমি নবী ঘোষণা করলাম ওই ব্যক্তির জন্য সুপারিশ করব। ও মুসলমান, এই দোয়াটা শুধু মদিনা শরীফে করি নাই, আমি যখন মক্কা শরীফের সামনে গেলাম, মক্কার গিলাফ দইরা দইরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ বাংলাদেশের মসজিদে নামাজ পড়লে এক রাকাত পড়লে এক রাকাতের সওয়াব, পাঁচ রাকাত পাঁচ ওয়াক্ত পড়লে পাঁচ ওয়াক্ত সওয়াব, কিন্তু মক্কা শরীফে এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। আল্লাহ, বাংলার মানুষ যদি জানতো, বিশ্বের মানুষ যদি বুঝতো, তাইলে তারা তাদের টাকা পয়সা ব্যাংকে না রাইখা, তাদের টাকা পয়সা দিয়া জায়গা সম্পদ না কিনা, মা বোনেরা পর্দার অন্তরালে যারা শুনতেছেন, আপনারা দামি দামি স্বর্ণ গয়না না কিনা আপনি মক্কা মদিনা যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। ও আমার বয়স্ক বাবারা, ওই মক্কা শরীফের কালো গিলাফের দিকে তাকায়া তাকায়া নামাজ পড়লে বড় মজা লাগে, বড় শান্তি লাগে, বড় আরাম লাগে। একবার নিয়ত করবা, আল্লাহ যেন মরণের আগে একবার মক্কা মদিনা তোমারে নিয়ে যায়। মক্কা মদিনা গেলে তোমার মনের ভিতরে এমন একটা শান্তি পাইবা, দেখবা বাংলাদেশের কথা তোমার মনে পড়ে না। ও আমার মুসলমানের দল, ও আমার বয়স্ক বাবারা, যুবক নওজোয়ান বন্ধুরা, আপনারা কক্সবাজার ট্যুর দেওয়ার জন্য 10, 15, 20 হাজার টাকা বাজেট করেন। আমি বলবো না না না, যদি আপনি আপনার জীবনের প্রশান্তি, আপনার জীবনের শান্তি অনুভব করতে চান, আপনি নিয়ত করেন আপনি মরণের আগে একবার মক্কা মদিনা যাবেন। কারণ আল্লাহর নবীর হাদিস, আমার নবী বলেন, নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। আপনি নিয়ত করেছেন মক্কা মদিনা যায় হজ করবেন, কিন্তু আপনি করতে পারেন নাই। আল্লাহর নবী বলে, মক্কা মদিনা যাওয়ার আগে ওই বান্দা যদি মারা যায়, আমার আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে মক্কা মদিনা যাওয়ার সওয়াবটা লিপিবদ্ধ করে দেয়। ও সম্পদওয়ালারা, আপনি লাখ লাখ টাকা ব্যাংকে রাখছেন, ওই সম্পদ আপনার সন্তান পাবে, কিন্তু মরার পরে আপনার কবরে আপনার টাকা পয়সা দিয়া দিবে না। জায়গা সম্পদ সন্তানকে দিয়া দিবেন, আপনার সন্তান আপনার জায়গা সম্পদ আপনার কবরে নিয়ে দিবে না। ও পর্দার অন্তরালের মা, ঘরে যদি 2-3 ভরি 4-5 ভরি স্বর্ণ থাকে, পারলে 1 ভরি বিক্রি কইরা স্বামীর হাতে টাকাটা তুইলা দিয়া বলবা, আপনার কাছে আমি বেশি কিছু চাই নাই, আমার মরণের আগে একবার আপনি মক্কা মদিনা আমারে ঘুরাই আনান, এই নেন টাকা দিলাম। কারণ ও বন্ধুরা, মক্কা মদিনা যাই ইবাদত করলে মনে কি শান্তি পাওয়া যায় এটার মজা তো তুমি বুঝবা না। কিন্তু আপনি দুনিয়াতে হারাম খাইবেন, পরের হক মাইরা খাইবেন, সুদের টাকা খাইবেন, ঘুষের টাকা খাইবেন, আবার মক্কা মদিনা যায় হজ করবেন, এমন হজ দিয়েও কোনো লাভ হবে না। এই জন্য সাবধান, হজ করবেন তো ঠিক আছে, মক্কা মদিনা যাবেন ঠিক আছে, হারাম খাইতে সাবধান, পরের হক মাইরা খাইতে সাবধান। এবার আপনারা বলেন, আমরা হালাল টাকা দ্বারা মক্কা মদিনা সফর করার দরকার আছে না নাই? কারা কারা ওই মক্কা মদিনা যাইতে চান ডান হাত তুলে আমার আল্লাহকে দেখান, আল্লাহ যেন কবুল করে। মোহাব্বতের আওয়াজে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে যারা যারা যাইতে চান মোহাব্বতে আমার সাথে পড়েন, ওরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিব করেন মাদিনা, লা ইলাহা ও লা ইলাহা লা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই কুমিল্লা জেলার দেবিদ্বার থানাধীন বিহার মণ্ডল রূপায়া শাহী ঈদগাহ ময়দানে যুব সমাজের উদ্যোগে ১৩তম ইসলামী সম্মেলনে উপস্থিত আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, মাহফিলে প্রধান বক্তার ভূমিকায় বাদ মাগরিব বয়ান করেছেন মুফতি মোহাম্মদ মনিরুল ইসলাম চৌধুরী সাহেব, বয়ান করেছেন আমার পূর্বে বরিশাল ভোলা থেকে আগত হযরত মাওলানা মুফতি আরিফ বিল্লাহ সাহেব, মাহফিলের সম্মানিত ওয়াইজিন একরাম হযরত মাওলানা আনিস মাহমুদ সাহেব, হযরত মাওলানা মোতালেব হোসেন ভুইয়া সাহেব, আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, হাফেজ মনিরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা আলী আকবর সাহেব সহ মাহফিল এন্তেজামিয়া কমিটি, আমার স্টেজে এবং সামনে রাস্তাঘাটে অবস্থানরত দাড়িপাকা বয়স্ক বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকুর গুজার করে এক বাক্যে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে সবাই ওই আল্লাহর শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, আপনারা বলেন এই জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? আল্লাহ তাআলা আমাদের আশা বসা কেমন ভাবে কবুল করেন। আমরা যেমন ভাবে আজকে এই রূপায়া শাহী ঈদগাহ ময়দানের মধ্যে বসেছি, আল্লাহ যেন আমাদেরকে মরণের আগে মক্কা মদিনা আরাফাতের ময়দানে সব মুসলমান একসাথে মারা যাওয়ার পরে আল্লাহ যেন আমরা সব মুসলমানদেরকে ঈমানের সাথে জান্নাতে জায়গা করে দেয়। সবাই পড়ি আমিন, মোহাব্বতে পড়েন আমিন।
আপনাদের কাছে আমি কোরআনুল কারীমের সূরা বাইয়িনার একটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার মাধ্যমে আজকের ওয়াজ অনেকের গায়ে পড়বে।
আপনাদের কাছে আমি কোরআনুল কারীমের সূরা বাইয়িনার একটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার মাধ্যমে আজকের ওয়াজ অনেকের গায়ে পড়বে।
বলে হুজুর কার কার গায়ে পড়বে?
বলে হুজুর কার কার গায়ে পড়বে?
এক নাম্বার, এলাকায় যদি কোনো সুদখোর থাকে, এলাকায় যদি কোনো ঘুষখোর থাকে, এলাকায় যদি পরের হক মেরে খাওয়াইনা থাকে, এলাকার ভিতরে যদি পরের সম্পদ এতিমের সম্পদ লুট করা কোনো ব্যক্তি থাকে, এই ওয়াজ তাদের উপর যায় পড়বে।
এক নাম্বার, এলাকায় যদি কোনো সুদখোর থাকে, এলাকায় যদি কোনো ঘুষখোর থাকে, এলাকায় যদি পরের হক মেরে খাওয়াই না থাকে, এলাকার ভিতরে যদি পরের সম্পদ এতিমের সম্পদ লুট করা কোনো ব্যক্তি থাকে, এই ওয়াজ তাদের উপর ছায়া পড়বে।
আপনাদের কি কোনো কষ্ট হবে?
আপনাদের কি কোনো কষ্ট হবে?
এই ওয়াজ যদি কোরআনের আয়াতের উপর ভিত্তি করে হয়, যেটা আমার ভাই সুহেল ভাই না, আপনার এক ছোট ভাই রহিম মনে হয় চশমা পরে হোটেলে চাকরি করে, আমারে বলছে যে আরে ভাই আমার একটা সালাম দিয়ে, উনি আমার বড় ভাই হয়।
এই ওয়াজ যদি কোরআনের আয়াতের উপর ভিত্তি করে হয়, আমার ভাই সোহেল ভাই না, আপনার ছোট ভাই রহিম মনে হয় চশমা পরে হোটেলে চাকরি করে,
আমি কইলাম যে সালাম যে দিতাম, তুমি আমার কাছে সালাম ফাটাইলা, মানুষ তো কুরিয়ার সার্ভিসের মাঝে এক জেলা থেকে আরেক জেলায় কিছু ফাটাইলে এটার জন্য কুরিয়ার সার্ভিসের বিল দেওয়া লাগে।
সালাম যে দিতাম, আমার কাছে সালাম পাঠাইলা, মানুষ কুরিয়ার সার্ভিসের মাঝে এক জেলা থেকে আরেক জেলায় কিছু পাঠাইলে এটার জন্য কুরিয়ার সার্ভিসের বিল দেওয়া লাগে।
আমি যে সালাম ফাটামু এটার লাগে তুমি কি বিল দিবা?
সালাম পাঠাবো, এটার লাগে তুমি কি বিল দিবা?
কো ভাই এটার লাগে আপনি যে মাধ্যম হইছেন একটা দোয়া।
ভাই এটার লাগে আপনি মাধ্যম হইছেন একটা দোয়া।
আমি কইলাম আরে তুই দি হুজুরার থেকে বড় ফতুয়া বাস? কহ হুজুর ঠিক আছে, আপনি সালামটা দিয়েন, আর নাহলে আমার একটু ফোনে কথা কয়ে দিয়েন। আমি চিন্তা করলাম ঠিক আছে, ওই যে মাহফিলে আমার দাওয়াত দিতে গেছিলেন যে, আচ্ছা আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, বলে না আমি। তো যারা উপস্থিত হয়েছেন আল্লাহ তাআলার কালামে হাকিম থেকে দুই কথাগুলো বলবো, একটু মনোযোগের সাথে ধৈর্যের সাথে শোনার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা, কাফারু, কুফরি করে, মিন আহলিল কিতাব, এবং আহলে কিতাব, আপনারা একটু ধরবেন আমার কথাগুলো, ওয়াল মুশরিকিন, এবং শিরিক করে। কয়টা? তিনটা। কয়টা? এক নাম্বার কাফারু, দুই নাম্বার মিন আহলিল কিতাব, তিন নাম্বার ওয়াল মুশরিকিন। কয়টা পাইলাম? তিনটা। আল্লাহ তারা কারা? আল্লাহ বলছে এই কাফের, আহলে কিতাব এবং মুশরিক, আল্লাহ এদের পরিচয় কি? আল্লাহ তাআলা ডাইরেক্ট আয়াতের শেষে বলেন উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ বলছেন এরা হলো দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। দুনিয়ার, আমি কিন্তু এই কাফারু, আহলে কিতাব এবং মুশরিক এই তিন শ্রেণীর পরিচয়, এরা মরার সময় কেমন হবে এবং এদের বিপরীত যারা ঈমানের সাথে থাকবে এদের মরার সময় কেমন হবে, এই ছয়টা দিক আমি আপনাদেরকে বোঝায় দিয়ে আমি বিদায় নেব। অসুবিধা হবে আপনাদের? আমি প্রত্যেক দিন মাহফিল করি, আমার বয়স কম, দাঁড়িয়ে ওঠে নাই, কিন্তু আপনাদের দোয়ায় কুমিল্লাতে আমার ছয়টা মাদ্রাসা চলে। আপনাদের এখানে আসার সময়ও আমি আমার মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ক্লাস করে এরপর এখানে বের হয়েছি। তো যেই কথাগুলো বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, বান্দা, এই তিন শ্রেণীর মানুষের ঠিকানা হলো ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। এই তিন শ্রেণীর মানুষের ঠিকানা হলো কি? এক নাম্বার, তারা জাহান্নামে যাবে। আল্লাহ, এই জাহান্নামে তারা কতদিন থাকবে? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি নবীজিকে প্রশ্ন করার পর নবীজি উত্তর দিয়েছেন, ওই জাহান্নামে তারা থাকবে খালিদিনা ফিহা, চিরস্থায়ী বাসিন্দা।
আল্লাহ, তাহলে কাফের, মুশরিক, বেঈমান, বেআমল এদের পরিচয় জানতে চাই। এবার আপনারা আমার সাথে পড়েন আমানতু বিল্লাহি। আস্তে কইছি না, আস্তে পড়তেছে। মাহফিলে রিবাবটা মনে ধরে রাখে সাউন্ডটা একটু। প্রথম ওই যে আমার আগের হুজুর যেমন ওয়াজ করছে এই টাইমে এই সাউন্ডটা মিলিয়ে দেন। পড়েন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মুসলমান ইমানদারের দলেরা, এই জায়গার মধ্যে আমি 7টা ইমানের বিষয়ের কথা বললাম। এক নাম্বার, আল্লাহর প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনা। কেউ যদি সাক্ষী দেয় আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে চাইবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা অবনত করবে না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, আল্লাহ ব্যতীত কাউকে খোদা বলে মানবে না। এই সাক্ষ্য যদি কোনো মানুষ দেয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে ইমানদার বলে জানে। যদি সাক্ষ্য না দেয় তাহলে আল্লাহ তাআলা বান্দাকে কাফের বলে জানেন, সবাই তাকে কাফের বলে জানে। দুই নাম্বার, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনা। ও হুজুর, ফেরেশতাদের প্রতি ঈমানটা কোনটা? আল্লাহর নবী রহমতের নবী বলেন, ও দুনিয়ার মানুষের দলেরা, তোমার দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এই দুইজন ফেরেশতার প্রতি ঈমান এমন ভাবে আনবে, তুমি যেই ভালো কাজ করো খারাপ কাজ করো, ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখে। তুমি যে দুনিয়াতে কোনো জায়গায় কর্ম সম্পাদনের জন্য তোমার কদম ফেলো, ফেরেশতারা তোমার কদমের কথাগুলো হরে হরে লিখে রাখে। তুমি যে দুনিয়া থেকে ইন্তেকাল করে কবরে যাইবা, মুনকার নাকির নামক দুইজন ফেরেশতা তোমার কবরে আগমন করবে। এইটার প্রতি তোমার ঈমানটাকে নির্ধারণ করা। এদের প্রতি যদি তোমার ঈমান থাকে তাহলে তুমি ঈমানদার। আর যদি মনে করো দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এমন ভাবে দুনিয়াটা তুমি কাটায়া দিলা, তাহলে এমন ভাবে কাটানোর কারণে তুমি ঈমানদার হইতে পারলা না। তিন নাম্বার, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনা। কিতাবের প্রতি ঈমান কোনটাকে বলা হয়? আদম থেকে ঈসা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি, এই নবী পর্যন্ত আল্লাহ তাআলা 104খানা কিতাব পাঠাইছেন। এর মধ্যে 100টা সহিফা, 4টা হলো মূল কিতাব। এই সহিফার প্রতি ঈমান আনা, তাওরাত, জাবুর, ইনজিলের প্রতি ঈমান আনা। কিন্তু শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে আল্লাহ তাআলা যেই কিতাব কোরআনুল কারীম নাযিল করেছে, এই কোরআনের মধ্যে যা আদেশ করা হয়েছে তা মাইনা চলা, যা নিষেধ করা হয়েছে তা বর্জন করে চলা। এই কিতাবকে যেই ব্যক্তি মানবে, অনুসরণ করবে, এই অনুসরণ অনুকরণের মাধ্যমে আল্লাহ তাআলার বান্দা এই কিতাবের প্রতি ঈমান আনয়ন করবে। যদি না মানে, ওই বান্দা কিতাবের প্রতি ঈমান আনয়ন করবে না। মুসলমানের দলেরা, 4 নাম্বার গেল, আপনারা 5 নাম্বার 4 নাম্বারটা একটু বুঝে নেন। রসুলের প্রতি ঈমান আনয়ন করা।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে আগমন করেছেন, যা কিছু নিয়ে দুনিয়াতে আসছেন, এক নাম্বার হেদায়েতের বাণী, এই হেদায়েতের বাণীকে অস্বীকার করা অথবা ওই রাসূলের প্রতি কোনো মিথ্যা তুহমত প্রকাশ করা, ওই রাসূলকে না মানা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে আগমন করেছেন, যা কিছু নিয়ে দুনিয়াতে আসছেন, এক নাম্বার হেদায়েতের বাণী, এই হেদায়েতের বাণীকে অস্বীকার করা অথবা রাসূলের প্রতি কোনো মিথ্যা তুহমত প্রকাশ করা, ওই রাসূলকে না মানা।
আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলতেছেন, শোনো দুনিয়ার মানুষ, আমি রাসূলের প্রতি ঈমান না আনার কারণে ওই ব্যক্তি কুফরিতে রূপান্তরিত হয়ে যায়, কাফের রূপান্তরিত হয়ে যায়।
আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলতেছেন, শোনো দুনিয়ার মানুষ, আমি রাসূলের প্রতি ঈমান না আনার কারণে ওই ব্যক্তি কুফরিতে রূপান্তরিত হয়ে যায়, কাফের রূপান্তরিত হয়ে যায়।
5 নাম্বার ওয়াল ইয়াউমিল আখিরে, আখিরাতের প্রতি ঈমান আনয়ন করা, মানে দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করার পরে যখন কবরের মধ্যে যাবে, ওই কবরের মধ্যে যাওয়ার পরে আল্লাহ তাআলার বান্দাটা বরজকে আলমের দুনিয়াটা শুরু হয়ে যাবে।
ওয়াল ইয়াউমিল আখিরে, আখিরাতের প্রতি ঈমান আনয়ন করা, মানে দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করার পরে যখন কবরের মধ্যে যাবে, ওই কবরের মধ্যে যাওয়ার পরে আল্লাহ তাআলার বান্দাটা বরজখে আলমের দুনিয়াটা শুরু হয়ে যাবে।
এই বরজকে আলমের দুনিয়া শুরু হইলে বান্দা যখন দুনিয়ার জমিন থেকে কবরে যাবে, তার হিসাব নিকাশের পরে আল্লাহ তাআলা কবর, হাসর, মিজান, পুলসিরাতের পরে জান্নাত অথবা জাহান্নাম, যে কোনো একটা জায়গার মধ্যে বান্দাকে পেশ করবে, সেটার প্রতি ঈমান আনয়ন করা।
এই বরজখে আলমের দুনিয়া শুরু হইলে বান্দা যখন দুনিয়ার জমিন থেকে কবরে যাবে, তার হিসাব নিকাশের পরে আল্লাহ তাআলা কবর, হাসর, মিজান, পুলসিরাতের পরে জান্নাত অথবা জাহান্নাম, যে কোনো একটা জায়গার মধ্যে বান্দাকে পেশ করবে, সেটার প্রতি ঈমান করা।
6 নাম্বার, বান্দারা শুনে নাও, শুনে নাও, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি খায়রি ওয়া শাররিহি।
6 নাম্বার, বান্দারা শুনে নাও, শুনে নাও, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি।
আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলতেছেন, তাকদীরের ভালো এবং মন্দের প্রতি ঈমান আনয়ন করা।
আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলতেছেন, তাকদীরের ভালো এবং মন্দের প্রতি ঈমান করা।
যদি কেউ তাকদীরের প্রতি ঈমানটা পরিপূর্ণ না রাখে তাহলে সে সাচ্চা পাক্কা মুমিন না।
যদি কেউ তাকদীরের প্রতি ঈমানটা পরিপূর্ণ না রাখে তাহলে সে সাচ্চা পাক্কা মুমিন না।
কেমন মুমিন না শুনে নেন, আপনাদের এলাকায় অনেক মানুষ বেড়ার ঘরে বসবাস করে, অনেক মানুষ দোতলা বিল্ডিং এ বসবাস করে, অনেক মানুষ ভাঙ্গা ঘরে বসবাস করে, অনেক মানুষ হাজার টাকার কোটি টাকার মালিক বিল্ডিং এ ঘুমায়, হাজার টাকার মালিক চিন্তা করে অথবা ভেড়ার ঘরের মালিক চিন্তা করে, ও মানুষ, আমি যদি বেড়ার ঘরে না থাইকা বিল্ডিং এ থাকতে পারতাম তাহলে আমার জন্য বড় ভালো হইতো।
কেমন মুমিন না শুনে নেন, আপনাদের এলাকায় অনেক মানুষ ভেড়ার ঘরে বসবাস করে, অনেক মানুষ দোতলা বিল্ডিং এ বসবাস করে, অনেক মানুষ ভাঙ্গা ঘরে বসবাস করে, অনেক মানুষ হাজার টাকার কোটি টাকার মালিক বিল্ডিং এ ঘুমায়, হাজার টাকার মালিক চিন্তা করে অথবা ভেড়ার ঘরের মালিক চিন্তা করে, ও মানুষ, আমি যদি ভেড়ার ঘরে না থাইকা বিল্ডিং এ থাকতে পারতাম তাহলে আমার জন্য বড় ভালো হইতো।
বান্দারে আল্লাহ যা দিছে বান্দা সন্তুষ্ট হয় নাই।
বান্দারে আল্লাহ যা দিছে বান্দা সন্তুষ্ট হয় নাই।
আর দুইতলা বিল্ডিং এর মালিক চিন্তা করে, আল্লাহ যদি আমার পাঁচতলা বিল্ডিং বানিয়ে দিত তাহলে আমার কাছে ভালো লাগতো।
আর দুইতলা বিল্ডিং এর মালিক চিন্তা করে, আল্লাহ যদি আমার পাঁচতলা বিল্ডিং বানিয়ে দিত তাহলে আমার কাছে ভালো লাগতো।
কিন্তু বান্দা জানে না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
কিন্তু বান্দা জানে না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা আমি আল্লাহ কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু তারে চাপাইয়া দেই না।
আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা আমি আল্লাহ কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু তারে চাপিয়ে দেই না।
যদি আপনি দৈনিক 300 টাকা ইনকাম করে আফসোস করেন, যদি 500 টাকা ইনকাম হইতো না, এমন আফসোস করবেন না।
যদি আপনি দৈনিক 300 টাকা ইনকাম করে আফসোস করেন, যদি 500 টাকা ইনকাম হইতো না, এমন আফসোস করবেন না।
আল্লাহ আপনার তাকদীরের মধ্যে 300 টাকা রাখছেন, আপনি 300 টাকার ভার বহন করতে পারবেন।
আল্লাহ আপনার তাকদীরের মধ্যে 300 টাকা রাখছেন, আপনি 300 টাকার ভার বহন করতে পারবেন।
এই জন্য আল্লাহ আপনাকে তাকদীরের মধ্যে 300 টাকাই লিখে দিয়েছেন।
এই জন্য আল্লাহ আপনাকে তাকদীরের মধ্যে 300 টাকাই লিখে দিয়েছেন।
আপনি তাকদীরের প্রতি বিশ্বাস কেমনে রাখবেন?
আপনি তাকদীরের প্রতি বিশ্বাস কেমনে রাখবেন?
মুসলমান ইমানদাররা মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করবেন।
মুসলমান ইমানদাররা মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করবেন।
ও দুইতলা বিল্ডিং এর একতলা বিল্ডিং এর মালিকরা, আপনি চিন্তা করেন, আল্লাহ যদি আমার আরেকটা বিল্ডিং বানানোর সুযোগ দিত, একটা দোকান আছে আরেকটা বানানোর সুযোগ দিত, আপনি এই নিয়ত করতেছেন?
ও দুইতলা বিল্ডিং এর একতলা বিল্ডিং এর মালিকরা, আপনি চিন্তা করেন, আল্লাহ যদি আমার আরেকটা বিল্ডিং বানানোর সুযোগ দিত, একটা দোকান আছে আরেকটা বানানোর সুযোগ দিত, আপনি এই নিয়ত করতেছেন?
না না না, আপনি ওই জায়গায় যা পাইছেন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আপনি এইটার মালিক হওয়ার জন্য যথেষ্ট।
না না না, আপনি ওই জায়গায় যা পাইছেন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আপনি এইটার মালিক হওয়ার জন্য যথেষ্ট।
আপনি যদি বেশি পাওয়ার যোগ্য হইতেন আল্লাহ আপনারে বেশি দান করত।
আপনি যদি বেশি পাওয়ার যোগ্য হইতেন আল্লাহ আপনাকে বেশি দান করত।
এই জন্য 300 কামাই করেন, 500 করেন, 1000 করেন, টেনশন রাখবেন না, চিন্তা রাখবেন না, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করবেন।
এই জন্য 300 কামাই করেন, 500 করেন, 1000 করেন, টেনশন রাখবেন না, চিন্তা রাখবেন না, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করবেন।
কার? আল্লাহ। শুকরিয়া আদায় করলে লাভ কি হবে? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের জবান মুবারকের বাণী, কেউ যদি শুকরিয়া আদায় করে আল্লাহ তার নিয়ামত বাড়ায় দেয়। মানে আপনি কামাই করলেন কত? কোন না কত? আপনাদের কি কষ্ট হইতাছে? আমার ওয়াজের ধারাবাহিকতা এমনই, আস্তে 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 ঢুকে। যদি আপনার, কারণ আমি আপনাদের এই অঞ্চলের সাইডটাতে আর আসি নাই, কখনোই আসি নাই। আমি যখন দাওয়াত রাখি মজিব সাহেবরে কইছি, আমি আমার যে দাওয়াত দেন, এর আগে মাহফিলে কি আইছে? উনি আমার বক্তার নাম বলছে। আমি কইছি ওই বক্তাদের সাথে আমার যে দাওয়াত দিবেন এলাকার মানুষ খাইবনি। পরে দেখি না, ওই 2-3 দিন মোটামুটি মনে কয়েক মাহফিলের 1-1.5 মাস আগেই শুনছি হুজুর আপনারা দাওয়াত দিয়া লইয়া কত কিছু হয়েছে। আমি চিন্তা করলাম কি হয়েছে, কোরআন হাদিসের কথা চলবে, এগুলা নিয়ে বাড়াবাড়ি হয় কেন? আমি কইলাম তাইলে দাওয়াতটা ক্যান্সেল করাই দিই। আমি মোটামুটি 15-20 দিন আগে দাওয়াত ক্যান্সেল করলেও আমার মাহফিলের অভাব হবে না। কইতেছে না হুজুর দাওয়াত দিয়ে লাইছি কি হইব? আমি চিন্তা করলাম আচ্ছা দাওয়াত যেহেতু নিছি গ্রহণ করি। আমি আজকে এশার আজানের আগ পর্যন্ত শিউর না আমি যে মাহফিল আমু, এশার আজানের আগ পর্যন্ত শিউর না আমি যে মাহফিল আসবো। পরে আমি নিজে কল দিয়ে কইলাম কি ও মাহফিল হইব? হুজুর হ, বক্তা তো ওয়াজ করতেছে, আমরা তো একজনরে আনতেছি একজনরে নিতেছি। আমি কইলাম মা তো আমারে নিতেন না? হুজুর আপনি চললে না। আমি চিন্তা করলাম ইন্ডিয়া যদি আই এই রাস্তাটা কি আমি চিনি না জানি না, কখনো গেলাম না, তাহলে আমি কেমনে চিনবো? আমি তো আর আঙ্গুলের ফাঁক দিয়ে পড়ে যেতাম না, আমার কুদুরে লইয়া যান। পরে কষ্ট করে গেছে মজিব সাহেব, আপনি কুদুর বইয়েন না, খুব টেনশনে আছে, চিন্তা করতেছে। আপনার কি কষ্ট হইতাছে? ও আজকে কাজে লাগবো মনে হইতাছে? আমি কিন্তু কুফুরি আহলে কিতাব এবং মুশরিক যারা তাদের বর্ণনা দিয়া বে আমলদের মৃত্যুর অবস্থা বর্ণনা করবো, আগে বইলা দিছি ওয়াজের সারমর্ম। এই জন্য আমি চিন্তা করলাম আসলে আপনাদের দাওয়াত দিতেছেন, ওয়াজের ময়দান কেমন। পরে আমার ভাইজান কইল আব্দুল হালিম রহমতুল্লাহ, মানে দামতির হুজুর নাকি? তাহলে বুঝলাম যে এই মাহফিল যিনারা বাস্তবায়ন করাইছেন তেনারা তরিকতপন্থী মানুষ। আব্দুল হালিম রহমতুল্লাহ আলাইহির একটা বড় সবচেয়ে কারামত কি জানেন? আমাদের এলাকার পূর্বাঞ্চল কনেশতলা নাম অনেক হয়তো শুনছেন, এলাকায় বৃষ্টি হয় না, মানুষ ফসল ফলাদি করতে পারে না। তো হুজুরের কাছে এসে কাঁদছে, হুজুর আপনি যদি যান সলাতুল ইস্তেসকার নামাজ পড়ার কারণে হুজুর আল্লাহর ওলিদেরকে দিয়ে নামাজ পড়াইলে আল্লাহ তাআলা বৃষ্টি দান করে, হুজুর আপনি একটু আমাদের প্রতি দয়া করেন। দয়া করার মালিক কে? কোন দয়া করার মালিক কে? তো এখন কি আব্দুল হালিম হুজুর দয়া করব না? মানে হুজুর আপনি আমাদের প্রতি এমন ভাবে একটা নজর দেন যেন আল্লাহ তাআলা আপনি দোয়া করলে দোয়া কবুল করে। কারণ আল্লাহ তাআলার অনেক খাস বন্ধু আছেন যারা দোয়া করলে দোয়া কবুল হয়, যাদের উপাধি মুস্তাজাবাতুদ দাওয়াত, মুস্তাজাবাতুদ দাওয়াত, এরা কোনো দোয়া করলে আল্লাহ দোয়া ফিরায় না। তো আব্দুল হালিম হুজুরে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে হুজুরকে বলছেন হুজুর এই মাঠে আমরা ফসল করতে পারি না, যা লাগাই সব নষ্ট হয়ে যাবে। হুজুর বলছে ঠিক আছে চলো একটু নামাজের ইন্তজাম করো, আমরা এই মাঠে নামাজ আদায় করব। এই যায় নামাজের মুসল্লা বিছায়া উপস্থিত কয়েকজন মুসল্লি নিয়ে নামাজ পড়ছে, সালাম ফিরিয়া মুনাজাত তুলছে। মুনাজাত শেষ হওয়ার আগে ঝরঝরে বৃষ্টি পড়া শুরু করছে। এটা সে আব্দুল হালিম রহমতুল্লাহ। তুলাতুলি আছে না এদিকে কোথায় একটা, এদিকে এদিকে পাশে তুলাতলি না তুলাগাঁও?